শক্ত যুক্তি আছে, দৃঢ় বিশ্বাস, আপিলে জিতে আসব, বলেছেন তাসনিম জারা। ঢাকা নয় আসনে মনোনয়নপত্র বাতিলের বিরুদ্ধে আপিলে বলার মতো শক্ত যুক্তি আছে বলে জানিয়েছেন স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা। এ প্রসঙ্গে তিনি বলেন, আমাদের দৃঢ় বিশ্বাস, আমরা আপিলে জিতে আসব এবং আপনাদের সমর্থিত প্রার্থী হিসেবে এই নির্বাচনে লড়ব। গতকাল শনিবার রাত এগারোটা বাইশ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক ভিডিও বার্তায় তাসনিম জারা এ কথা বলেন। জাতীয় নাগরিক পার্টির এনসিপির সাবেক নেত্রী তাসনিম জারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা নয় আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন তিনি। যাচাই শেষে গতকাল দুপুরে তার মনোনয়নপত্র বাতিল ঘোষণা করেন রিটার্নিং কর্মকর্তা। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তাসনিম জারা বলেন, মনোনয়নপত্র বাতিল ঘোষণার এ সিদ্ধান্তের বিরুদ্ধে তিনি আপিল করবেন। আপিলের প্রক্রিয়া শুরু করেছেন। গতকাল রাতে দেওয়া ভিডিও বার্তায় তাসনিম জারা বলেন, মনোনয়নপত্র বাতিলের খবর শুনে অনেকেই চিন্তা করছেন যে তিনি নির্বাচন করতে পারবেন কিনা। তিনি ইতিমধ্যেই জানিয়েছেন যে আপিল করছেন। তার আইনজীবী জানিয়েছেন, আপিলে বলার মতো শক্ত যুক্তি আছে, অতীতের নজির আছে। তাসনিম জারা বলেন, আমাদের দৃঢ় বিশ্বাস, আমরা আপিলে জিতে আসব এবং আপনাদের সমর্থিত প্রার্থী হিসেবে এই নির্বাচনে লড়ব। বাংলাদেশে পরিবর্তন নিয়ে আশাবাদী বলে উল্লেখ করেন তাসনিম জারা। তিনি বলেন, আপনাদের কেউ নিরাশ না হওয়ার জন্য অনুরোধ করছি। ভিডিও বার্তায় ক্রাউড ফান্ডিং, গণ অনুদানের মাধ্যমে অর্থ সংগ্রহ নিয়ে কথা বলেন তাসনিম জারা। এ প্রসঙ্গে তাসনিম জারা বলেন, তিনি যখন ঘোষণা দিয়েছিলেন যে স্বতন্ত্র নির্বাচন করবেন, তখনই জানিয়েছিলেন দল এনসিপি ছেড়ে স্বতন্ত্র নির্বাচন করার সিদ্ধান্তের কারণে যারা টাকা ফেরত চান তারা তাকে জানান। এখন পর্যন্ত দুইশত জন জানিয়েছেন যারা বিকাশে টাকা পাঠিয়েছেন তাদের সবার টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া চলছে। তাসনিম জারা বলেন, আরও যারা টাকা ফেরত চান তাদের জন্য তিনি ফর্মের লিঙ্ক তার এই পোস্টের ক্যাপশন ও কমেন্টে দিয়ে দিচ্ছেন। যারা যারা টাকা ফেরত চাইবেন সবার টাকা ফেরত দেওয়া হবে, প্রত্যেকের টাকা ফেরত যাবে, এটা নিয়ে সংশয়ের কোনো অবকাশ নেই।